Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে DOGS, ক্যাটস এবং পিপিএস Airdrop এর মতো সম্পূর্ণ নতুন আরও একটি টেলিগ্রাম বটের Airdrop শেয়ার করব। এটা কিন্তু কোনো প্রকার মাইনিং অ্যাপস না, শুধুমাত্র একটি Airdrop. যেহেতু একটি Airdrop, সেক্ষেত্রে আপনি অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কোনো প্রকার কাজ নেই। আপনি শুধুমাত্র একবার পার্টিসিপেট করে রেখে দেবেন এবং আপনি সময় মতন আপডেট ফলো করে একটা পেমেন্ট নিয়ে নেবেন, ঠিক আছে? তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন সেটা আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে Airdrop টা নিয়ে কথা বলছি, তো আজকের এই PIGS এই Airdrop টাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন সেটা আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আজকের এই PIGS প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো। আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কি করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এখান থেকে দেখেন আমি কিন্তু বলেছি PIGS airdrop power by Ton blockchain হুবহু DOGS অ্যান্ড ক্যাটস Airdrop এর মতো আরও একটি আগুন অফার, সবাই অতি দ্রুত জয়েন করুন যদি হান্ড্রেড পার্সেন্ট কাজ ছাড়া একটি পেমেন্ট পাইতে চান, ঠিক আছে? তো এখানে যেহেতু একবার পার্টিসিপেট করলে হয়ে যায়, কোনো কাজ নাই, সেক্ষেত্রে আপনি পার্টিসিপেট কেন করবেন না? তো যাই হোক, এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু জয়েন লিঙ্ক দেওয়া আছে, এই জয়েন লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন, ঠিক আছে? তো এখানে পার্টিসিপেট করা দেখাবো। আর একটা জিনিস একটু দেখা দিচ্ছি, এখানে দেখেন একটা অপশন আছে, এই যে আপনারা যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই যে টেলিগ্রাম বট Airdrop, আপনারা অবশ্যই কিন্তু এই যে প্রত্যেকটা Airdrop আপনারা সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে? এই যে dogs airdrop, cats airdrop, P P S airdrop, duck airdrop, ঠিক আছে, বাইন Airdrop, এই যে পিপিএস, এই যে PIGS Airdrop, আপনারা কিন্তু প্রত্যেকটাতে এখানে জয়েন করবেন। প্রত্যেকটা প্রজেক্টে কোনো কাজ ছাড়া আপনি এখান থেকে একটা রিয়েল পেমেন্ট পাই যাবেন, ঠিক আছে? তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, সরাসরি জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট হবে। তো আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে লেটস গোতে ক্লিক করুন, তো লেটস গোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে, এখানে অনেকটু সময় লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে আর একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি ওয়াও let's go এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এটা চেকিং হবে, ঠিক আছে? তো চেকিং হওয়ার সাথে সাথে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তারপর এখানে কন্ট্রোতে ক্লিক করবেন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এখান থেকে যে কন্ট্রোতে ক্লিক করুন, তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে নয়শো উনষাটটি আমার কিন্তু র্যাঙ্কিং আছে, ঠিক আছে? আমি যে এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে এক হাজার নয়টা আমি এখান থেকে এই যে PIGS টোকেন পাই যাবো, ঠিক আছে? আমি কী করবো, কন্ট্রোতে ক্লিক করবো। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তারপর আপনি যদি এখান থেকে লিডার বোর্ডে ক্লিক করেন, ক্লিক লিডার বোর্ড, লিডার বোর্ডে ক্লিক করলে এখান থেকে আপনার লিডার বোর্ড দেখা যাবে। তারপর এখান থেকে আপনি যদি কাউকে রেফার করতে চান, এর জন্য ফ্রেন্ডসে ক্লিক করুন। তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইনভাইট ফ্রেন্ডটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কন বক্সটা কন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।